ট্যাব কেলেঙ্কারির ঘটনা এবার হুগলির গোঘাটে। একাধিক পড়ুয়ার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকল না ট্যাবের টাকা। টাকা না পাওয়ার কারণে চরম সমস্যার মধ্যে ভোগান্তিতে স্কুল পড়ুয়ারা। গোঘাটের ভাদুর গ্রাম পঞ্চায়েতের বাঘারবার উচ্চ বিদ্যালয়ে দ্বাদশ শ্রেণীর পাঁচজন স্কুল পড়ুয়ার অ্যাকাউন্টে ট্যাবের টাকা ঢোকেনি বলেই অভিযোগ। স্কুলের তরফ থেকে বাংলার শিক্ষা পোর্টালে ওই পাঁচজন পড়ুয়ার পাশাপাশি দ্বাদশ শ্রেণীর সমস্ত স্কুল পড়ুয়ার ব্যাংক অ্যাকাউন্ট ডিটেলস আপলোড করা হয়েছিল ওই বাংলা শিক্ষা পোর্টালে, কিন্তু ওই পাঁচজন পড়ুয়া বাদে বাকি পড়ুয়াদের অ্যাকাউন্টে ঢুকে গেছে ট্যাবের টাকা। খুব স্বাভাবিকভাবেই ওই ট্যাবের টাকা না পাওয়ায় স্কুল পড়ুয়া ছাত্রছাত্রীরা চিন্তিত হয়ে পড়ে। কোথায় কিভাবে গণ্ডগোল হলো তা বুঝতে পারছে না। স্কুল পড়ুয়ারা ছাত্রছাত্রীরা জানান যে এই ট্যাবের টাকা না পেলে আমাদের খুবই অসুবিধার মধ্যে পড়তে হবে। আমরা গরিব মানুষ, কোথায় পাবো এতগুলো টাকা ট্যাব কেনার জন্য? স্কুল পড়ুয়ারা জানায় যে প্রত্যেক বছরই ট্যাবের টাকা দেওয়া হয়, তো সেরকম মাফিক স্কুল থেকে আমাদের জানানো হয় ব্যাংকের অ্যাকাউন্টের ডিটেলস দিতে। আমরা সরাসরি সমস্ত কিছু ডিটেলস জেরক্স করে দিয়েছিলাম। তারপর কিছুদের টাকা ঢুকে গেলেও পাঁচজনের টাকা ঢোকেনি। মতাবস্থায় তারা বাঘারবার স্কুলের প্রধান শিক্ষক তপন কুমার জানা, তিনি বলেন, তিরিশে আগস্ট বাংলা শিক্ষা পোর্টালে ব্যাংক অ্যাকাউন্টের ডিটেল আপলোড করেছিলাম, কিন্তু পরে জানতে পারি ওই পাঁচজন পড়ুয়ার অ্যাকাউন্টের নম্বর, আইএফএসসি কোড অন্য দেওয়া হয়ে গেছে। কিভাবে কি হলো তা আমরা কিছুই বুঝতে পারছি না, এমনটাই তিনি বলেন। গোঘাটের ট্যাব দুর্নীতির ঘটনায় রাজ্যের শাসক দলকে কাঠগড়ায় তুলেছে বিজেপি বিধায়ক বিশ্বনাথ কারক। তিনি বলেন, আসলে এটা তোলাবাজ এবং দুর্নীতির সরকার চলছে। উপরতলা থেকে নিচেতলা পর্যন্ত সমস্তটাই দুর্নীতির জালে সীমাবদ্ধ। মানুষ বাড়ি ভাড়া দেয়, গাড়ি ভাড়া দেয়, কিন্তু এখন দেখছি অ্যাকাউন্ট ভাড়া দিচ্ছে। এভাবে টাকা আত্মসাৎ করছে। আমার মনে হয় কিছু কর্মচারী, নেতা কর্মীরাই এই টাকা আত্মসাৎ করছে। এর পরিপ্রেক্ষিতে আরামবাগ প্রাক্তন চেয়ারম্যান স্বপন কুমার নন্দী জানান, যারা করেছে তাদের কঠোরতম কঠোর শাস্তি পাওয়া দরকার। এই ঘটনায় তীব্র নিন্দা জানান। আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার কোনো রকম বেআইনি কাজ বরদাস্ত করবে না। এবং তার পাশাপাশি কৃষি বিপণন মন্ত্রী বেচারাম মান্না জানান, যে বা যারা করেছে দোষীদের উপযুক্ত শাস্তির দাবি জানাচ্ছে, তারা শাস্তি পাবে, এমনটাই তিনি বলেন।
যেটা বলেছিলেন যে আপনার অ্যাকাউন্ট নাম্বারটা জমা দিতে, আমরা জমা দিয়েছিলাম। এরপরে সবাই জমা দিয়েছিলাম, আমাদের কিছু ছেলে আর কি পায়নি। সেই জন্য স্যার ফের বলেছিল যে আপনার ফের জমা দেবে, জমা দিয়েছিলাম। এরপরে ট্যাবেরটা স্যার বললো যে আপনাদের জমা দেওয়া হয়েছিল, সেই টাকাটা নাকি কী হয়েছে সেটা বলতে পারবো না, সেই টাকাটা নাকি যা হোক একটা হয়েছে।
স্যার কি বললো?
আমরা তো প্রায় স্কুল যেতে পারবো না, গরিব ছেলে, টুকটাক কাজও করতে হয়। সেটা দিলে আর কি ভালোই হতো। স্যারদের যে পড়া আরে সেগুলো পাঠাতো, আমরা সেখান থেকেই প্রিপারেশান নিতাম। সামনে উচ্চ মাধ্যমিক আমাদের পরীক্ষা।
না, পাইনি।
কেন, কি হয়েছে সমস্যা?
সমস্যা আমরা নিজেরাও সেটা জানতাম না কী হয়েছে না হয়েছে।
হুম।
স্কুলে যেয়ে জিজ্ঞাসা করলাম, বললো যে বাংলা শিক্ষা পোর্টালের যে আইডি সেটা হ্যাক হয়েছে নাকি, তার জন্যেই টাকা পাওয়া যায়নি।
হুম। হুম।
স্কুল থেকে?
এখন স্কুলে তো ডেকে পাঠিয়েছে যে অ্যাকাউন্ট দিয়ে আসতে হবে, সোমবারে ডিআই অফিসে ডেকেছে।
হুম। টাকাটা যদি পাও কতটা সুবিধা হবে?
সুবিধা তো খুব ভালোই হবে পেলে।
দেখলাম ঢোকেনি, সেই জন্য স্কুলে গিয়েছিলাম। স্কুলে স্যারদেরকে বললাম, স্যাররা ফোন করে আসতে বললো স্কুলে। অ্যাকাউন্ট বই আবার নিয়েছে, দিয়ে পাঠিয়েছে, আজকে আবার ডেকে পাঠিয়েছে। ব্যাংকে অ্যাকাউন্ট বই নিয়ে
আচ্ছা, কি- কি চাইছো এখন ট্যাবের টাকা নিয়ে?
চাইছে বলতে পেয়ে গেলে ভালো হতো, এইটুকুই, আর কিছু নয়।
হুম, কোন ক্লাসে পড়ো?
টুয়েলভ,
কোন স্কুল?
বাগারপাড় স্কুল।
মানে যে ট্যাব নিয়ে একটা সমস্যা চলছে, আপনার স্কুলেও হয়েছে, কি বিষয়টা, কি কিভাবে জানলেন, কি বলবেন আমাদের?
সেটা হচ্ছে আমার ক্লাসের পাঁচজন স্টুডেন্ট ক্লাস টুয়েলভের, তাদের বেনিফিশিয়ারি রং বেনিফিশিয়ারি হয়েছে, তাদের টাকা অ্যাকাউন্টে ঢোকেনি। সেটা আমরা জানলাম আমাদের আগস্টের তিরিশ তারিখে আমরা ওদের সমস্ত ডকুমেন্টস আপলোড করেছি বাংলা শিক্ষা পোর্টালে। তা তখন আপলোড করার পর, মানে তার আগে আমরা বারবার ওগুলোকে চেক করিয়ে আপলোড করেছি, কিন্তু আপলোড করার পরে নাকি তাদের অ্যাকাউন্টগুলো চেঞ্জ হয়ে গেছে। তার স্কুলের যে আইডি, তার ফোন নাম্বার, নাম, এগুলো সব ঠিক আছে।
কোন জায়গার দেখাচ্ছে যেগুলো চেঞ্জ হয়েছে?
কোন জায়গায় কোন
হ্যাঁ, মানে যে অ্যাকাউন্ট নাম্বারগুলো দেখাচ্ছে কো- কোন
সেটা চেঞ্জ হয়েছে, অ্যাকাউন্ট নাম্বারটা চেঞ্জ হয়েছে। তারপরে যথারীতি আমরা ডিআই অফিসে জানিয়েছি। ডিআই অফিসের আমাদের সমস্ত ডকুমেন্টস এবং তার ফরওয়ার্ডিং লেটার এগুলো সব জমা নিয়েছেন। তারপরে ওনারা বললেন যে আপনাদের লোকাল থানায় এফআইআর করতে হবে। আমরা গোঘাট থানায় গেছি, আমাদের লোকাল থানা। তাই এফআইআর কপি আমরা অ্যাপ্লিকেশন জমা দিলাম। ওখানকার ওসি বললেন যে একটু ওয়েট করুন, এই ব্যাপারটা এখন এফআইআর হিসাবে হবে না জিডি হবে সেটা আমাদের আলোচনা চলছে, আপনাকে পরে বলছি, একটু ওয়েট করুন। আমরা প্রায় দুপুর দুটো পর্যন্ত ওয়েট করলাম। উনি ডাকলেন আবার, ডেকে বললেন মাস্টারমশাই এখনো পর্যন্ত কোনো ফাইনাল ডিসিশন হয়নি যে জিডি করবো না এফআইআর করবো। তা আপনারা স্কুল থেকে এসেছেন, এতক্ষণ আর ওয়েট করবেন? আর যদি আপনার স্কুলে দরকার থাকে আপনি চলে যান, আপনাকে আমি ফোন করবো, ফোন নাম্বার দিয়ে যান। তার কিছুক্ষণ পরেই উনি আবার ফোন করেছেন, আমি তখন চলে এসেছি। ফোন করে বললেন যে এখনো পর্যন্ত যেটা ডিসিশন, আমার এখানে কোনো এফআইআর বা জিডি হচ্ছে না, ওটা একটা সেন্ট্রালি হবে, আর কিভাবে হবে সেটা আপনাকে ডিসিশন হলে জানাবো আবার। আমি বললাম আজকে আর কিছু হবে? বললেন না, আজকে আর কিছু হবে না, আর আপনি যে অ্যাপ্লিকেশন দিয়ে গেছেন তার রিসিপ্ট কপি আপনি বিকেলে নিয়ে যান।
যা গেল, বিকেলে রিসিভ করতে আনতে গেলাম, কিন্তু আবার ওই সাড়ে তিনটে চারটে নাগাদ আবার ডিআই অফিস থেকে একটা ফোন এলো যে আপনারা কি লোকাল থানায় গিয়েছিলেন? আমি বললাম হ্যাঁ গিয়েছিলাম। তা ওনারা এই বলেছেন, রিসিভ কপি দিয়েছেন, বললে ওটা ওইখানে আর হবে না, এখন যেটা ডিসিশান সেটা আপনাকে হুগলি ডিস্ট্রিক্টের যে সাইবার ক্রাইম পুলিশ স্টেশন সেটা কামারকুণ্ডু, আপনি কালকেই একবার কামারকুণ্ডু আসুন, কামারকুণ্ডু এসে ওইখানে একটা এফআইআর করতে হবে। তা ওখানে গেলাম, গতকালকে ওখানে গিয়েছিলাম। তা গিয়ে ওখানেও সব কিছু জমা করলাম, ওরা ওনারা জমা নিয়ে আমাকে রিসিপ্ট দিয়েছেন। সেই খবরটা ওনারাও কিন্তু ওই কথা বললেন যে এখানে তো মানে ইন্ডিভিজুয়াল এক একটা স্কুলের এফআইআরটা হবে না, এটা সেন্ট্রালি একটা এফআইআর হবে, তা সেটা আপনারা দিয়ে যাচ্ছেন, আপনাদের ডকুমেন্টস আমরা ট্যাগ করছি। আমি বললাম তাহলে আমাদের একটা রিসিপ্ট দিতে হবে, আমাদের ডিআই অফিস চাইছে। ওনারা রিসিপ্ট দিয়ে দিলেন। আমি ডিআই অফিসে ফোন করলাম, আমি বললাম তো ওনারা এই বলছেন, তাহলে আমি কি রিসিপ্টটা আপনাদেরকে আপলোড করবো, মানে মেল করবো? বলে হ্যাঁ তাই করে দিন। মেল করে দিলাম। তা আজকে কালকে মেল করেছি, আজকে আবার নটা নাগাদ ওনারা ফোন করেছেন যে আগামী সোমবার আগামী সোমবার ওই পাঁচজন স্টুডেন্টের অ্যাকাউন্ট নাম্বারগুলো যেগুলো একদম পরিষ্কার বোঝা যাচ্ছে, জেরক্সে সবসময় বোঝা যাচ্ছে না, আপনি পাসবইগুলো আবার কালেক্ট করুন ছেলেদের সঙ্গে নিয়ে সোমবারে অবশ্যই আসুন, সোমবারে নাকি টাকা ডিসবার্স হবে, অতএব সোমবারে আপনি।
তলাবাজ এবং দুর্নীতির সরকার, এটা সবাই জানে যা অবস্থা হয়ে আসছে। মানুষ বাড়ি ভাড়া দেয়, গাড়ি ভাড়া দেয়, এখন আবার দেখছি যে অ্যাকাউন্ট ভাড়া দিচ্ছে। অ্যাকাউন্ট ভাড়া করে অ্যাকাউন্টের ট্যাবের টাকা ঢুকিয়ে সেই টাকা আত্মসাৎ করছে এই সরকারের কিছু কর্মচারী এবং এই সরকারের যারা পরিচালনা করছে তার কিছু নেতৃত্ব। এই যে সরকার, এই যে তৃণমূলের সরকার, এই সরকারটা সমস্ত দুর্নীতিতে একেবারে ডুবে গেছে।
ছাত্রছাত্রীদের পাশে আছে। এটা বিরোধীদের চক্রান্ত। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ইতিমধ্যে ঘোষণা করেছেন যে প্রত্যেকেই ট্যাবের টাকা পাবে, আর পুলিশ তদন্ত করছে। ইতিমধ্যে কিছু যারা এই ট্যাবের টাকা যারা অ্যাকাউন্ট থেকে হ্যাক করে নিয়েছে, ইতিমধ্যে তাদের গ্রেপ্তার করেছে।
পেয়ে যাবে টাকা এবং যারা জালিয়াতি করছে তারা অলরেডি ধরা পড়ছে।